হ্যালো মা, কি করছো মা? মা বাবা পৌঁছে গেছে, একটু আগে ফোন করেছিলাম। তোমার কথা এই মুহূর্তে দর্শক বন্ধুরা শুনছে, তুমি দর্শক বন্ধুদের কিছু বলবে? নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা আগের পর্বে দেখেছেন যে মা বাবা হাওড়া স্টেশনে পৌঁছেছে এবং আমরা তাদেরকে দিয়ে এসেছি। তারা ডাক্তার দেখানোর উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। আর আজকে সকালবেলা আমাদের বিদ্যাধরপুর বাড়িতে আমি ছিলাম, সাথী ঝড়খালি বাড়িতে পৌঁছে গেছে। আর আমাকে একটা কাজে এইখানে থাকতে হচ্ছে, একটা দিন বা দুটো দিন আমি থাকবো এখানে। আর গ্রামের বাড়িটাও দেখাশোনার কেউ নেই, ওই জন্য সাথীকে আজকে সকালবেলা চলে যেতে হলো। আর অনিমেষ আছে অলরেডি ব্যাঙ্গালোরে। তো আমরা চারজন এই মুহূর্তে, পাঁচজন এই মুহূর্তে চার জায়গায়। মা বাবা ট্রেনের মধ্যে, অনিমেষ ব্যাঙ্গালুরুতে, সাথী ঝড়খালিতে আর আমি বিদ্যাধরপুরে। তো সবার আগে আমি এখন মা বাবাকে ফোন করব, দেখব যে তারা কত দূরে আছে, কী অবস্থায় আছে এবং তাদের কি খবরাখবর সবটাই আপনাদেরকে জানাবো। এবং পরপর আমি ফোনটা করতে থাকবো সাথীকে এবং অনিমেষকে। আপনারা সঙ্গে থাকুন। আর যারা প্রথমবারের জন্য দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করে পাশে থাকুন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবার পরে বেল নোটিফিকেশান চেপে দেবেন। তো চলুন প্রথমে মা বাবাকে ফোন করব। আপনারা ভাবছেন যে এই মুহূর্তে আমার ক্যামেরাম্যানকে, ক্যামেরাম্যান আমার বয়সের থেকে ছোট, আমার একজন স্নেহভাজন, যে কিনা ক্যামেরার সামনে একেবারেই আসতে চায় না, কিন্তু তার নামটা আমি একটু নেব, সে হলো চিন্টু। হ্যালো মা, কি করছো মা?
হ্যাঁ, এই সবজি ভাত এই উঠেছে, ভাত দিচ্ছি।
আচ্ছা, আর গাড়ি কোথায় থেমে আছে, কোথায়?
বিশাখাপত্তনম গাড়ি।
না না, বিশাখাপত্তনম না, আমি বলে দিচ্ছি,
বিজয়নগর, বিজয়নগর।
বিজয়নগরম জংশন।
হ্যাঁ
আচ্ছা, তা ভাত নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ।
আর বাবা কোথায়?
বাবা ওই নিচ্ছে, টাকা পয়সা দিচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, আর সকালবেলা কি খেয়েছিলে?
সকালে ভাত খেয়েছিলাম আর মাছ।
বাবা, মাছ ভাত আর আন্ডা বিরিয়ানি বেচ রহে। আচ্ছা, আর শরীর ঠিক আছে তোমার? শরীর ঠিক আছে তোমার? বাবার কাছে দাও দেখি। ভাত নিয়েছো বাবা? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, বিজয়নগরম জংশনে দাঁড়িয়েছে তাই তো? আচ্ছা ঠিক আছে। আমার রান্নায় বসাবো এবারে। আর কোনো অসুবিধা টসুবিধা হচ্ছে না তো মার? মার কোনো অসুবিধা হচ্ছে না তো? হ্যাঁ রাখছি, তোমরা যাও সাবধানে। হ্যাঁ, তো মার সঙ্গে কথা বললাম। মার বাবা এবং সঙ্গী সাথী সহ গাড়িটা এই মুহূর্তে বিজয়নগরম জংশনে আছে। মা বাবা দুপুরবেলার খাবার নিয়ে নিয়েছে, কারণ এর পরবর্তী স্টেশন ওদের গাড়িটার সেটা হচ্ছে বিশাখাপত্তনম। বিশাখাপত্তনমে 1টা 1:30টার কাছাকাছি থামবে, আর 1টা 1:30টার কাছাকাছি অনেক সময় লাঞ্চ পাওয়া যায় না স্টেশনে, তো অগ্রিম আমি নিয়ে নিতে বলে দিয়েছিলাম, তারা নিয়েছে। তো এই হচ্ছে এখনকার খবর। এখনও পর্যন্ত বাবা মা ভালো আছে। বিদ্যাধরপুরে একা মানুষ, সবাই যে যার মতো ছড়িয়ে ছিটিয়ে গেছে পরিস্থিতির কারণে। একটু আগে ফোন করেছিলাম সকালের দিকে মাকে, তারা গাড়িতে ছিল। এখন ফোন করে নেওয়ার পালা ভাই, সাথী, আবারও মাকে করবো, দেখি ওরা কতদূর আছে বা পৌঁছে গেছে কিনা, সেটাই পরপর করে নেব। তো সবার আগে যাকে করবো সে হচ্ছে মা। মা কোথায় আছে একটু দেখবো। হ্যাঁ মা, কি খবর?
আমরা হসপিটালে পৌঁছে গেছি।
হসপিটালে পৌঁছে গেছো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওই হসপিটালের রুমে নাকি?
হ্যাঁ, হসপিটালের রুমে।
আর শরীর কেমন আছে?
হ্যাঁ ভালো আছে, অসুবিধা নেই।
বাবা কোথায়?
এই তো বাবা।
আর দাদা বৌদিরা ওরা সব ঠিক আছে তো?
হ্যাঁ, বৌমা স্নান করতে গেছে, আমার রোদ্দুরের বাসায় একটু গ্যাং হয়ে ও পরে যাবে, ও আনলে তখন স্নান করবে।
আচ্ছা, আর খাওয়া দাওয়া কি হবে, কি ব্যবস্থা করেছো?
ও স্নানটা করে নে, বৌমা যাবে রান্না করতে, চারটা করবে তো সব সবজি আছে।
হ্যাঁ, সবজি টবজি তো সব আছে তো। আর বাবার কাছে একটু দাও দেখি। হ্যাঁ বাবা, শরীর ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে রেস্ট নাও। ডাক্তার দেখাতে হবে কালকের থেকে তো নাকি? আচ্ছা, পরশু দিন থেকে। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, তো প্রিয় দর্শক বন্ধু, বাবা মা হসপিটালে পৌঁছে গেছে এবং তারা সুস্থ আছে। জার্নিংয়ের যে একটা কষ্ট সেটা তো আছে, কিন্তু শারীরিকভাবে তারা আশা করি আরও সুস্থ হয়ে উঠবে রেস্ট নেওয়ার পরে। তো বিষয়টা বেশ আনন্দের, বিশেষ করে আমার কাছে তো খুব আনন্দ লাগছে। হ্যালো কি করছো সাথী?
এই মিতা আসছে, আমি ওই কচু শাক তুলেছি।
আচ্ছা, কচু শাক তুলেছো?
হ্যাঁ।
কি দিয়ে রান্না বান্না হবে?
শুকনো চিংড়ি দিয়ে।
শুকনো চিংড়ি?
হ্যাঁ।
আচ্ছা, ওই পয়লা বৈশাখের সময় যে চিংড়ি মাছ শুকনো করা ছিল ওটাই?
হ্যাঁ।
আচ্ছা, আর শরীর ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
কোনো অসুবিধা হচ্ছে না তো?
না না।
মা বাবা পৌঁছে গেছে, একটু আগে ফোন করেছিলাম।
ফোন করেছিল, তুমিও করেছিলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি বেগুন আছে দেখলাম গাছে, আলুও আছে, আর দেখি একটু মাছের ব্যবস্থা করতে পারি কি না। যদি না হয় তো দুখানা ডিম আছে, অমলেট করে খাবো।
হ্যাঁ, ডিম দুটো খেয়ে নাও, নাই নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আর তোমার কথা এই মুহূর্তে দর্শক বন্ধুরা শুনছে, তুমি দর্শক বন্ধুদের কিছু বলবে?
না।
কিচ্ছু বলার নেই?
কি আর বলবো, সবাই চারজন তো চার জায়গায়।
আচ্ছা,
আমার তো ছন্ন ছাড়া মতো হয়ে আছে বাড়িতে, আমারও কেমন ফাঁকা ফাঁকা লাগছে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মন খারাপ করো না, আমি কালকে আসছি, আগামীকাল।
ঠিক আছে।
চলো, ঠিক আছে।
হ্যাঁ।
তো একেবারেই সাথী যেটা বললো, সাথীর সঙ্গে আমিও সহমত যে আমরা পরিস্থিতির কারণে পাঁচটা মানুষ বাড়ির চার রকম জায়গায় পড়ে আছি। আশা করবো যে অনিমেষ এতক্ষণে পৌঁছে গেছে মা বাবার কাছে, কারণ ওর রিসিভ করার কথা ছিল, ও একটা কোনো গাড়ির সমস্যার কারণে সময় মতন পৌঁছতে পারেনি। কিন্তু তার জন্য মা বাবারও খুব বেশি যে অসুবিধা হয়েছে সেরকম কিছু না। আপাতত এই রকম পরিস্থিতিতে আমাদেরকে এই সময়টাকে সহ্য করতে হবে এবং এই সময়টার সঙ্গে ফাইট করতে হবে। আমরা জীবনের সব সময় যখন একটা খারাপ সময় আসে, আমরা হয়তো ফাইট করেই সেই সময়টা থেকে বেরিয়ে আসার চেষ্টা করি। এটা আমাদের কাজ বেঁচে থাকার জন্য।
আপনাদের সঙ্গে অনেক কথা হলো, আরও অনেক কথা হবে। তবে আজকের আমি ঝড়খালিতে পৌঁছবো, কিন্তু ঝড়খালিতে যাওয়ার আগে আমাকে যেতে হবে আমার কাজের জায়গায়। তো চলুন আমার কাজের জায়গা থেকে একটু ঘুরে আসি। তাই অটোতে করে সাত সকালে পৌঁছে গেলাম সোনারপুরে। টিকিট কাটা কমপ্লিট হলো। আমার এখনকার গন্তব্য বালিগঞ্জ। সোনারপুর স্টেশনে পৌঁছে আমি গাড়ির জন্য অপেক্ষা করতে লাগলাম। গাড়ি স্টেশনে পৌঁছলো আর আমিও চেপে গেলাম কলকাতাগামী দুর্দান্ত ভিড় ট্রেনে। গাড়ি আমাকে বালিগঞ্জ স্টেশনে নামিয়ে দিয়ে কলকাতার উদ্দেশ্যে দৌড় দিল, আর আমি বালিগঞ্জ ফুটব্রিজ ধরে চলতে শুরু করলাম। পায়ে পায়ে চলতে চলতে ওই মানুষদের দিকে বারবার চোখ যাচ্ছিল। হয়তো আমি ওদের মতো অথবা ওরা আমার মতো, সকলেই ব্যস্ত।
রেল স্টেশন থেকে বাইরে বেরিয়ে এসে চলতে শুরু করলাম ট্রাম লাইন দিয়ে। এখানে প্রচুর মানুষের ভিড়। এটা বাস স্ট্যান্ড। শহর কলকাতা তখন দুর্দান্ত ব্যস্ত, সকলে সকলের কাজে বেরিয়েছে। শহর কলকাতায় বাঁচতে গেলে আপনাকে রোজগার জীবনে রোজগেরে হতে হবে, বলা ভালো, ভালো রোজগেরে হতে হবে। শহরের এই সকল বিচিত্র দৃশ্য দেখতে দেখতে হঠাৎ করেই দেখলাম আমার বাস চলে এসেছে, আর আমি তৎক্ষণাৎ বাসে চেপে বসলাম। আর চলন্ত বাস গাড়ি সকল যাত্রীদের সঙ্গে আমাকেও নিয়ে পৌঁছালো আমার গন্তব্যে। ওই যে মাথা উঁচিয়ে নীল গগনকে চুম্বিত করছে বড় বড় ইমারত, ওটাই আমার কাজের জায়গা। আমি এখন এই কাজের জায়গায় প্রবেশ করব। তবে হ্যাঁ, এখানে ক্যামেরা নিষিদ্ধ, তাই কথা হচ্ছে কিছুক্ষণ পর। প্রায় 4.5 ঘন্টার ব্যবধানে আমি আমার কাজের জায়গা থেকে বেরিয়ে আসলাম। মাথার উপরে সূর্যি মামা তখন প্রচণ্ড উত্তপ্ত, চারিদিকে দিক দিগন্ত তখন গরমে হাঁসফাঁস করছে। আমি চটপট অটো চেপে বসলাম। এবারে আমার গন্তব্য বালিগঞ্জ স্টেশন। স্টেশনে প্রবেশের আগে আমি কাউন্টার থেকে দ্রুত টিকিট কেটে নিলাম। টিকিট কেটে দ্রুত পায়ে আমি স্টেশন চত্বরে প্রবেশ করলাম, কারণ আমার গাড়ি আর কিছুক্ষণের মধ্যেই। এই যে এই ট্রেনটি শহর থেকে গ্রামের দিকে যাচ্ছে, অর্থাৎ ক্যানিংয়ের দিকে যাচ্ছে। আমি এই ক্যানিংগামী ট্রেনটির জানালার কাছে সিট পেলাম, আর কিছুক্ষণের ব্যবধানে আমি পৌঁছে গেলাম ক্যানিং স্টেশনে। ক্যানিং স্টেশনে পৌঁছানোর পরেও দেখলাম যথেষ্ট গরম অনুভব করা যাচ্ছে। দেখলাম স্টেশনে বৈদ্যুতিক ফ্যান চলছে। আমার প্রয়োজনীয় জল শেষ হয়ে গেছিল, তাই একটি ঠান্ডা জলের বোতল ক্রয় করলাম। আর এই যে গাড়িগুলি দেখা যাচ্ছে, এগুলি আরও গ্রামের দিকে যাবে। আমি মাথার উপরে ছাতা খাটালাম, যথেষ্ট গরম পড়েছে তো। কিছুক্ষণের মধ্যে আমার গ্রামে যাবার গাড়িটি আমি পেয়ে গেলাম। গাড়িটি কিছুক্ষণের মধ্যে ছেড়েও দিল। রাস্তা বেশ ফাঁকা ছিল, গাড়িটি যথেষ্ট জোরে চলছিল। বারবার মনে হচ্ছিল আমি হয়তো সময়ের আগেই আমার গ্রামে আমি পৌঁছে যেতে পারবো। না না, মনের ভুল নয়, আমি আমার গ্রামে পৌঁছে গেছি। আর কিছুক্ষণের মধ্যেই আমি আমার বাড়ি পৌঁছে যেতে পারবো। হ্যাঁ, সুন্দরবন, সুন্দরবন ঝড়খালি। এই জায়গায় না আসতে পারলে মনটা যেন কেমন আনচান আনচান করতে থাকে। চারিদিকের গাছপালা, প্রাকৃতিক সৌন্দর্য, নদী নালা, পাখির ডাক, কুঁড়ে ঘর, গ্রাম্য মেঠো মানুষের সঙ্গে মিশতে পারা, সব কিছু যেন কেমন একটা আনন্দ দেয়, হাতছানি দেয় বারবার। শহর থেকে গ্রামে ফেরবার পর মৃদুমন্দ বাতাস যেন আমাকে আলিঙ্গন করল। চারিদিকের চোখ ধাঁধানো প্রাকৃতিক দৃশ্য যেন আমায় চোখ জুড়িয়ে দিল।
আপাতত বাড়ি চলে এসেছি। আদি
গরমে আমি এই ঘরে বসে আছি।
চল এস।
চল।
সাথী, সকালবেলা থেকে দর্শক বন্ধুরা আমাকে বিরক্তিকরভাবে দেখে এসছে।
হ্যাঁ বলো।
আমি মোটামুটি মা বাবার আপডেটগুলো সব কিছু দিয়েছি। আর তোমার যদি দর্শক বন্ধুদের কিছু বলার থাকে তুমি চাইলে বলতে পারো।
তুমি কি ভাইকে ফোন করেছিলে?
আমি ভাইকে ফোন করেছিলাম, কিন্তু সেটা আমি ক্যামেরা ধারণ করিনি, কারণ সেখানে এমন আমাদের কিছু কথাবার্তা হয়েছে সেটা আমার মনে হয়নি যে কোনো কারণে এটা প্রকাশ করা উচিত হবে। কিছু ফিনান্সিয়াল আছে, কিছু পরিকল্পনা আছে মা বাবার এই চিকিৎসাটা নিয়ে। অত তো বিস্তারিত বলাটা সবসময় সম্ভব হয় না, যার জন্য আমি ওটাকে আমার কাছেই রেখেছি। আর মোটের উপরে তো মা বাবা ভালো আছে এবং চিকিৎসা হচ্ছে এবং আশা করি আরও ধীরে ধীরে ভালো হবে। তো তোমার কাছে কি খবর আছে, বা তুমি যদি কোনো দর্শক বন্ধুদের জন্য?
আমার কাছে তো খবর আছে, যেটা প্রথমে বাবা মা গেছিলো তখন মায়ের সমস্যাটা একটু বেশি ছিল, বাবারটা কম ছিল।
হ্যাঁ, আচ্ছা।
তো এখন 2 মাস পরে যখন গেছে তখন বাবার সমস্যাটা বেড়েছে, মায়েরটা কমে গেছে। এবার তার মধ্যে একটুখানি জানতে পারলাম যে বাবা নাকি দু একদিন ওষুধটা খেতে পারেনি। প্রথম প্রথম এসে বাবার একটু অসুবিধা হয়ে গেছিলো, মানে যে ওষুধটা প্রথমে শ্যুট করেনি, বাবা ফুলে টুলে গেছিলো সে কারণে। তো এখন আপাতত এই মতো অবস্থাতেই আছে যে মা একটু আগের থেকে ভালো হয়েছে, বাবার একটু খারাপ হয়েছে। তো আমি দর্শক বন্ধুদের এটাই বলবো যে বাবা মা তো এখন দূরে আছে, সবাই যেন একটু প্রার্থনা করে যেন ওরা সুস্থভাবে স্বাভাবিকভাবে বাড়ি ফিরতে পারে, ব্যাস, এর বাইরে আর কিছু না।
সকাল থেকে শুরু হওয়া ব্লগটা, সকালবেলা আমি কলকাতাতে ছিলাম এবং এখন এই মুহূর্তে অর্থাৎ এই ব্লগের একেবারে শেষ প্রান্তে আমি সুন্দরবন ঝড়খালি অর্থাৎ আমার গ্রামের বাড়িতে আছি। কলকাতায় সকাল থেকে দুপুর পর্যন্ত ওয়েদারটা প্রচণ্ড গরম ছিল, গ্রামেও এখন গরম আছে, কিন্তু শহর আর গ্রামের মধ্যে এটাই পার্থক্য। শহরে কোনো রকম হাওয়া আমি অনুভব করিনি, কিন্তু গ্রামে আসতেই গরমের মাঝখানেও মৃদুমন্দ বাতাস আমার গায়ে আমার প্রাণটা জুড়িয়ে দিচ্ছে। সেই সঙ্গে গ্রাম্য কিছু খাবার সাথী বানিয়েছে, এটা ব্রাহ্মী শাক সাথী বানিয়েছে, আর এটা কচু শাক। কচু শাক কিছু দিয়েছে সাথী?
না, কচু শাক এমনি ওই তেলে পেঁয়াজ রসুন দিয়ে করেছে।
নিরামিষ। আর এদিকে বাড়ির পুকুরের মাছ কি দিয়ে বানিয়েছে ওটা? ঢ্যাঁড়স হবে নাকি?
না, নোটে শাক আলু দিয়ে করেছে।
নোটে শাক আলু দিয়ে টাটকা মাছ।
হুম।
তো এটাই সাথী আজকে বানিয়েছে। কচু শাকটা ভালো হয়েছে। তো প্রিয় দর্শক বন্ধু, আজকের এই ব্লগটা এখানেই শেষ করতে হচ্ছে। তো ভিডিও শেষ করার আগে বলবো, যারা প্রথমবারের জন্য দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যান। কমেন্ট করে আপনার মনের ভাব প্রকাশ করুন, শেয়ার করে আপনার বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিন। দেখা হচ্ছে আপনাদের সকলের সঙ্গে আগামী পর্বে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন। আর সবশেষে আমরা যেটা বলে থাকি, সর্বদা সাথী বিপ্লবকে সঙ্গে রাখবেন। ধন্যবাদ।